গ্রেনেড হামলা, এটা শুনছেন না? কথা কয় না। একটা গ্রেনেড হামলা হয়েছে, তো ওই গ্রেনেড হামলার মধ্যে টার্গেট ছিল ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী। আমরা যদ্দূর পেপার পত্রিকায় দেখছি, ও দৌড়ে বলাই নেই, কিন্তু তার উপরে বিশেষ করে মেয়র হানিফ এমনি পড়ছে, এর বাঁচাইবার লাগে। আপনারা গ্রেনেড হামলার দিনে ওই মুহূর্তে ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রীর চেহারার দিকে তাকাইলে দেখবেন সে হত বিহবল এমনি রয়েছে, তার মানে দৌড়ায় নেই, জাগাত ছিল। এত কঠিন একটা গ্রেনেড হামলার মধ্যে সে কিন্তু জাগাত ছিল, কিন্তু চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। কিন্তু কেয়ামতের দিবসে কর্ণগুহরের প্রচণ্ড আঘাতকারী যে আওয়াজ, এটা হাসিনা এমনি থাকবে না, শুধু দৌড়াইবো ডাইনে বামে। এখন তো ধরুন টার্গেট করে দৌড়াইছে ভারতে, তখন ভারতও থাকবে না, কিচ্ছু থাকবে না, কেবল হুদা কেবল, আবার শাড়িও থাকবে না, ল্যাংটা। ময়দানে মাসুরিকে সবাই কাপড় চোপড় পরে উঠবো না, আরে কথা কয় না। তো বলে হুজুর তো কেমনে, আমিও ল্যাংটা। আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করছেন, হুজুর তো কেমনে দেখবো না? আম্মা জানের প্রশ্ন হলো দেখবো না। হুজুর বলছেন, আরে বোকা, দেখার কি সময় থাকবে? ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। তাকে এবারে সুযোগ আছে, এমনি এমনি বইছ, সোজা বই, এমনি উস্তাদের সামনে বসে কিরে, আমি তো উস্তাদ, তো উস্তাদ না, এবারে আমি মৌলবি ফরাই বেটা, তা ওয়াজ শুন তো বুঝবি যে আমি মৌলবি ফরাইতে পারি কিনা। ই আল্লাহ, তাহলে যত প্রচণ্ড আওয়াজ হোক না কেন, মানুষ কিন্তু যারা পাওয়ারফুল, যাদের চিত্ত মজবুত, এরা কিন্তু দৌড়ায় না। আপনি দেখবেন বৃষ্টির মধ্যে এরা আস্তে আস্তে হাঁটে। আর যেগুলো ছাগল চড়ায়, বৃষ্টি শুরুর আগে কয় রে ছাগল দৌড়াই না বৃষ্টি রে, ছাগলের মতো দৌড়ায়। বাঘ কি দৌড়ায় নাকি? বৃষ্টি শুরু হলে বাঘ দৌড়াবে? তার চিত্ত মজবুত, হার্ট অনেক শক্তিশালী। কিন্তু যত মজবুত হোক না কেন, এই যে যাদের কথা আমি বলছি, এরা সবাই এলোমেলো, উল্টা পাল্টা, কেউ রাশিয়ার দিকে, কেউ চীনের দিকে, কেউ ভারতের দিকে, কেউ পাকিস্তানের দিকে, কেউ মাটির নিচের দিকে, গাছে উঠবো। আসলে এগুলো কিচ্ছু নেই।